ধরেন।
আমি বাড়ি যাব না রে। ওরে বে।
মাঠপাড়া শাহিন নামে এক যুবক, তিনি 3 দিন আগে নিখোঁজ হন। তারই ঠিক বাড়ির উল্টো পাশে একটি মাঠ থেকে, নির্মাণাধীন বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাশটা দেখতে উৎসুক জনতা, গ্রামবাসী কিন্তু এখানে ভিড় জমেছে। তার স্ত্রী, তার মা, তার ভাই বোন সহ তারা লাশটি শনাক্ত করার পর তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। সেই দৃশ্যটাই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খোকসা থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন। সেই সাথে লাশ শনাক্ত করার জন্য বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারাও কিন্তু এখানে রয়েছে। সব মিলিয়ে কিন্তু পরিবেশটা কান্নায় ভারী হয়ে গেছে। তার পরিবার, আত্মীয় স্বজন তারা কান্নায় ভেঙে পড়েছে শাহিনের লাশকে কেন্দ্র করে।
আমার ময়না কার কাছে?